শুভ সকাল। গ্রামের মেঠো পথ দিয়ে এখন সকাল 6:30 বাজে, হাঁটতে বেরোলাম এবং আমার সাথে এই মুহূর্তে কেউ নেই, সাথে তো আল্লাহ আছে, আলহামদুলিল্লাহ। তারপরও হাঁটতে বেরিয়ে গেলাম এবং সকালে তো মর্নিং ওয়াক করতেই হয়। আমি তো দীর্ঘ অলমোস্ট 15 বছর যাবৎ একটানা করছি, আর সুস্থতার জন্য এটা খুব জরুরি। পিছনে কিছু দেখতে পাচ্ছেন? একটা কুকুর। আমি যখন এই মানিকগঞ্জের এই এলাকাতে আসি আমার রেস্টুরেন্টের কারণে, ঔরঙ্গাবাদ, তখন আমি যখন হাঁটতে বেরোই এই কুকুরটা আমার সাথে সাথে যায়। আমি এই মুহূর্তে ধলেশ্বরী নদীর পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। অদ্ভুত সৌন্দর্য সকালবেলা। এটা আমার দৃষ্টিতে হতে পারে, আপনার দৃষ্টিতে মনে হয় না কিছুই না, পাগলের মতো কি বলে। কিন্তু আসুন না, সকালবেলা হেঁটে যখন আপনি তৃপ্তি পাবেন তখন ফিল করবেন যে সব কিছুই অসাধারণ।